1,28,000।
1,28,000।
আচ্ছা 75,000।
75-এ স্ট্রাইকার
হ্যাঁ, 75 টাকার 20-এর মূল্য, গাড়ি কিন্তু ফ্রেশ আছে। 1 লক্ষ টাকা দাম।
1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ দাম রাখতেছি 1,35,000 টাকা।
1,35,000-এ জিক্সার, মডেল কত?
হ্যাঁ, মনোটন, আবার 10 বছরের ব্যাপার। তবে অনেকদিন পর আজকে আপনার পাইছি, মোটামুটি ধামাকা হবেই শিওর।
শিওর।
1,60,000। তারপরও যতটুকু পারি সম্মান করব।
এক্সব্লেড এবিএস
আচ্ছা যান, 82,000 টাকা করে দিলাম।
82-তে সেলুটো,
হ্যাঁ, সেলেটু 1,58,000।
এবিএস 4B 1,58,000,
হ্যাঁ, 1,58,000, 25,000 টাকা।
1,25,000-এ রাইডার নাম্বার করা,
হ্যাঁ, তেইশের গাড়ি, 22-এর মডেল, 90,000 করে দিলাম। তারপর আসলে সম্মান করবো, যান আসলে আরো সম্মান করবো।
90,000 টাকায় ইগনিটর, আবার আসলে আরো কমাই দিবেন।
ঠিক আছে, দিলাম 65।
1,65,000 টাকায় ফেজার পেয়ে যাবেন আজকে।
গাড়ি কিন্তু ফুল ফ্রেশ,
ভাই একটু ধৈর্য ধরে দেখেন, যারা ফ্রেশ বাইক কিনতে যাচ্ছেন মোটামুটি রিজনেবল প্রাইসে, আজকে রিকোয়েস্ট থাকবে দেখেন, কারণ এখানে ম্যাক্সিমাম বাইকগুলো কিন্তু আজকে নাম্বার করা। আমি অন্য সময় যখন আসতাম বেশিরভাগ নাম্বার থাকতো, বাইক থাকতো কিন্তু অন টেস্ট, বাট এখন কিন্তু নাম্বার করা।
আনটেস্ট। আজকে এখন নাম্বার বিটিতে বন্ধ থাকাতে সব নাম্বার করা বাইকে সেল করতেছি। তাদের প্রয়োজন আছে ছোট গাড়ি, ওই গাড়িগুলো তো দেখাতে হবে।
ছোট গাড়ি আছে
লাখ টাকার নিচে ফ্রেশ বাইক।
তাই
হ্যাঁ, লাখ টাকার নিচে ফ্রেশ বাইক। লিবু আছে, স্ট্রাইকার আছে, সেলেটু আছে, ইগনিটর আছে, এবারে হুন্ডা ডিমও আছে।
সেলুটো আছে। আচ্ছা আচ্ছা, হুন্ডা ড্রিম আছে, সব লাখ টাকার নিচে।
লাখ টাকার নিচে সব, সব লাখ টাকার নিচে।
তাই
হ্যাঁ, এখন কি দিয়ে শুরু করুম কন?
আগে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকান হইল মিরপুর 1, শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
আচ্ছা
গাবতলী থেকে যারা আসবে তারা হইলো মাজার রোডে মাথা নাইমা বললে হবে যে কোনাবাড়ি স্ট্যান্ডে যাব।
ওকে,
আমাদের দোকান মিরপুর 1, শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি স্ট্যান্ডে, এক নামে সবাই চেনে, একদম স্ট্যান্ডেই দোকান।
আপনারা কি কুরিয়ারে বাইক সেল করেন?
হ্যাঁ, কুরিয়ারে করি, কিন্তু কুরিয়ারের মধ্যে আপনার কিছু শর্ত থাকে।
আচ্ছা
যেমন যদি গাড়ি পছন্দ হয় তখন ওনাদের 10,000 টাকা আমাদের বিকাশ করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
তারপর গাড়িটা আমরা কুরিয়ার করে দেব, পৌঁছে বাকি টাকা কন্ডিশনে দিতে হবে।
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভ ভিডিওগুলো আপনারা কোন জায়গা থেকে দেখছেন। আর আমি এখন অবস্থান করছি HR মোটরসে।
তবে হ্যাঁ, HR motors. তবে অনেকদিন পর আজকে আপনার পাইছি, মোটামুটি ধামাকা হবেই শিওর।
শিওর?
কারণ ঈদের পরে তো আর আমাদের দোকানে ভিডিও হয় নাই, এই জন্য আর আজকে পাইছি আপনারা, আজকে ধামাকা দিবই।
তাহলে কি ছোট দিয়ে শুরু করবেন না বড় দিয়ে শুরু করবেন? না না,
যান, এ বড় দিয়ে শুরু করি প্রথম, নাহলে ছোট দিয়েই করি, দুইটার একটা দিয়ে করলে হয়।
শুরু করেন তাহলে কোন দিক থেকে করবেন? বড় দিয়ে করবেন? আচ্ছা, আমরা তাহলে বড় দিয়ে শুরু করি, ডিলাক্স দিয়ে শুরু করি।
আছে হ্যাঁ, ডিলাক্স 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 23-এর মডেল, রেজিস্ট্রেশন করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা।
এই যে দেখেন।
মোটামুটি গাড়ি ফ্রেশ আছে, আপনার ভালো ফ্রেশই গাড়ি।
আচ্ছা
চলা আছে হইল, আসলে কিলোমিটার তো এগুলা অ্যাকুরেট হয় না, দোকান থেকে যারা শোরুম থেকে কিনে সব গাড়ি কিলোমিটার এক হয় না, আবার অনেকে কাস্টমারও কমায় দেয়, নাহলে আমরাও কমাই অনেক সময় বেশি চললে।
আচ্ছা আচ্ছা, তাই
এটা চলা ছিল 7,000, 7,000 কিলোমিটার পাইছি, কমাই নাই, আমরা এইভাবে পেয়েছিলাম।
7,000। ওকে,
এটার দাম রাখতেছি 2,30,000,
2,30,000 ডিলাক্স, তাও 2 বছর নাম্বার করা।
2,30,000 ডিলাক্স, 2 বছরের নাম্বার করা। হ্যাঁ, তারপর আপনার ভিডিও যদি আইসা দেখা কেউ বলে যে না ভাই এটা আসে দোকানে আরো কম করে দেবো,
কত? 5000 কমাইবেন?
সম্মান করবো।
কত করবেন বলেন?
5000 কমাই 2000 কমাবো।
বলেন কত? 27, 27, 2,27,000।
আচ্ছা 2000 কমাই দেবো না 28। আর ভাই এটা তো কিনে আনতে হয়েছে একজনের কাছ থেকে।
তাতে কি হয়েছে? কিনেই তো আনছেন, লাভ একটু কম করলেন, সমস্যা কি?
আচ্ছা যান 27-এ দিলাম। হ্যাঁ 27।
2,27,000-এ ডিলাক্স পেয়ে যাবেন। আচ্ছা, অনেকেই কমেন্টস করছে, জাকির লেখছে হচ্ছে হুন্ডা হর্নেট দেখান ভাই। রুবেল আহমেদ লেখছে সৌদি আরব থেকে দেখছি।
100 বাইজন সরি নাই
সুমন মিয়া লেখছে সালাউদ্দিন ভাই রংপুর থেকে দেখছি। Thank you. সবাই একটু ধৈর্য ধরে দেখেন, যারা ফ্রেশ বাইক কিনতে যাচ্ছেন মোটামুটি রিজনেবল প্রাইসে, আজকে রিকোয়েস্ট থাকবে দেখেন, কারণ এখানে ম্যাক্সিমাম বাইকগুলো কিন্তু আজকে নাম্বার করা। আমি অন্য সময় যখন আসতাম বেশিরভাগ নাম্বার থাকতো, বাইক থাকতো কিন্তু অন টেস্ট, বাট এখন কিন্তু নাম্বার করা।
অনটেস্ট। আজকে এখন নাম্বার বিটিতে বন্ধ থাকাতে সব নাম্বার করা বাইকে সেল করতেছি, অনটেস্ট কিনা বন্ধ রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ এখন বলছে 5 তারিখে চালু হবে, 5 তারিখের পর গিয়ে আবার অনটেস্ট গাড়ি কিনবো।
আচ্ছা ঠিক আছে, আমরা পরে চলে আসি।
এখন পরে হচ্ছে 4B 20-এর মডেল ডাবল ডিস্ক, আপনার 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, মেয়াদ আছে এই মাস পর্যন্তই, এই মাসের 8-9 তারিখ পর্যন্ত।
23-এর রেজিস্ট্রেশন এই মাস পর্যন্ত। ওকে,
দাম হচ্ছে 1,28,000।
1,28,000, মানে 1,28,000 টাকা হলে এই ডাবল ডিস্কের 4Bটা পেয়ে যাবেন নাম্বার সহ, মানে নাম্বার করা আছে, শুধু নিবেন আর চালাবেন।
হ্যাঁ 1,28,000। ডাবল ডিস্কের গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ নাম্বার সহ, নাম্বার করা আছে। হ্যাঁ নিবে আর চালাবে।
আচ্ছা, আরিফুল ইসলাম লিখছে সৌদি থেকে দেখছি, হাবিবুর রহমান লিখছে কাতার থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়ারা, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন।
তারপর আছে 4B x connect ABS, এটা হলো আবার শোরুম পেপারস, এটা হলো হ্যাঁ অন টেস্টের শোরুম পেপারস, কিন্তু গাড়ি একদম ফ্রেশ,
4B, এই যে ABS 4B যারা খুঁজতেছেন, এই যে দেখেন, এটা আবার অন টেস্টে আছে। এই যে চাকা থেকে শুরু করে ওভারঅল কিন্তু দেখতে পাচ্ছি as like a new condition আছে, এই যে দেখেন।
একদম ফ্রেশ আছে।
ওকে,
এটা দাম দিয়ে দেবো 1,58,000।
1,58,000, ABS 4B 1,58,000।
হ্যাঁ 1,58,000। হ্যাঁ 1,58,000।
আচ্ছা চলে আসি আমরা এদিকে।
তারপরে সম্মান করবো আসলে।
আসলে সম্মান করবেন কত?
হ্যাঁ অবশ্যই সম্মান করবো, যাই করি করুম, এটা বলুম না, করুম।
55 করবেন আসলে? করবেন? আচ্ছা, গোপাল ভাইয়ের মন কিন্তু ভালো ভাই, সরল সোজা মনে সব বলে দেয়। আচ্ছা আমরা পরে চলে আসি
তারপর আছে আপনার 21-এর মডেল মনোটন।
21-এর মনোটন।
হ্যাঁ 2 বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন করে দিব।
আচ্ছা ওকে, এই যে দেখেন
এটার দাম রাখতেছি আপনার ট্যাক্স টোকেন করে দিয়ে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা, মানে 1.5 লাখ টাকা হলে জিক্সার মনোটন পেয়ে যাবে।
হ্যাঁ ইঞ্জিন আনটা আছে এখনো,
বা এটা 50 করা যায় না?
1.5 লাখই তো করলাম
ও সরি, 1.5 লাখ তো করছেন আপনি, 45 করে দেন এটা।
না, 45 আবার ট্যাক্স টোকেন করে দিতে হবে। আর যদি 45 দেয় ট্যাক্স টোকেন ওনার করে নিতে হবে।
তাই তাও ভালো, 2000 টাকা জিতবে, উনি করে নেবেন 45,
হ্যাঁ যদি উনি করে নেয় 45-এ দিব। এখন তো 1,300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ এখন 1,300 টাকা লাগে।
আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা এক্স ব্লেড যেটা শুরুতে দেখাইছিলাম, এই এক্স ব্লেডটা কিন্তু 21-এর মডেল, তাও ABS ভেরিয়েন্টটা, এই যে দেখেন রেজিস্ট্রেশন করা আছে।
এক্স ব্লেড, এটাও 21-এর মডেল ABS, আবার রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটি রেজিস্ট্রেশন করা আছে।
ওকে,
এটার প্রাইস রাখতেছি তো বলে দিছি শুরু থেকেই, কিন্তু আর একটু কথা আছে। এটারও ট্যাক্স টোকেন ফেল আছে।
ট্যাক্স টোকেনটা ফেল আছে।
হ্যাঁ ফেল আছে, রানিং ফেলই। এটা আপনার করে নিতে হবে 1,60,000।
আচ্ছা, 1,60,000 এবিএস,
যে নিবে উনি করে নিবে 1,60,000।
এক্স ব্লেড এবিএস।
তারপরও যতটুকু পারি সম্মান করব।
আচ্ছা,
তারপর আছে SF FI ABS,
SF FI ABS,
এটা হচ্ছে 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ 23-এর মডেল, 2 বছরের পেপার্স করা, এটা মেয়াদ আছে, 24-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
মেয়াদ আছে। ওকে,
এটার দাম রাখতেছি, বলে দিয়েছিলাম 90, যান আরও কম করে দিচ্ছি।
কত?
আপনার ভিউয়ার্সদের 5,000 টাকা কমাই দিলাম, 85,000, 2,85,000।
2,85,000। 2,85,000-তে SF update model number করা পেয়ে যাবেন।
হ্যাঁ নাম্বার করা।
এটা 23-এর না 24-এর?
এটা হচ্ছে 23-এর মডেল, 24-এর কিনা গাড়ি, 24-এর registration,
24-এ কেনা। Niloy রায়লাক্সে 4B ভাই, 4B দেখাইছে অলরেডি ভাই, আপনি আবার পরে দেখে নেন, সমস্যা নাই। এই যে পালসার দেখেন আসছে এই পাশে, ডাবল ডিস্কের পালসার
পালসার ডাবল ডিস্ক। হ্যাঁ ডাবল ডিস্কের পালসার 21-এর মডেল।
21।
হ্যাঁ 21-এর মডেল, 10 বছরের পেপারস,
আচ্ছা,
1,40,000 টাকা।
1,40,000, 1,35,000 করে দেন।
হ্যাঁ 1,40,000, না 35, আচ্ছা 38, হ্যাঁ 38, না পারবো না, আচ্ছা যান ঠিক আছে 37,000 করে দিলাম।
1,38,000। আরে 35 পারবেন আপনি। আচ্ছা 37, 37।
তারপর আছে রাইডার, লাল কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটে আছে কালার।
রাইডারে চলে আসি আমরা। লাল কালার, ব্লু কালার, আর এই পাশে কিন্তু ব্ল্যাক কালারটা রাখা আছে।
হ্যাঁ ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, কোনটা কত দিচ্ছেন ওইখান থেকে বলেন, সমস্যা নাই।
আপনার লালটা হয়েছে অন টেস্ট শোরুম পেপারস, 22-এর মডেল, 22-এর মডেল, 1,16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22-এর মডেল, 1,15,000 টাকা।
আচ্ছা ঠিক আছে যান 1,15,000 টাকা।
1,15,000-তে 22-এর রাইডার,
হ্যাঁ 22-এর রাইডার, এটা শোরুম পেপারস।
শোরুম পেপার,
আর ব্লু রয়েছে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর কিনা গাড়ি।
রেজিস্ট্রেশন করা আছে। ওকে,
এটা হচ্ছে আপনার 1,25,000 টাকা।
1,25,000-এ রাইডার নাম্বার করা,
হ্যাঁ 23-এর গাড়ি, 22-এর মডেল, মেয়াদ আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
23-এর গাড়ি 22-এর মডেল। আচ্ছা, মেয়াদ আছে।
হ্যাঁ তারপর আছে স্টেক, এটা 24-এর, হ্যাঁ ইগনিটর স্টেক 24-এর মডেল, হ্যাঁ 7,000 কিলোমিটার জেনুইন চলা।
ইগনিটর স্টেক 24। ওকে,
আপনার এটার দাম রাখতেছি যান 1,15,000, 1,15,000।
1,15,000। ওকে, 1,15,000 টাকা এটা পেয়ে যাবেন। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ফেজার
আচ্ছা তারপর আছে ফেজার 18 মডেল, হ্যাঁ 18 মডেল, এটা ট্যাক্স টোকেন ফেল আছে, ওগুলো আমরা করে দেব।
18 মডেল।
হ্যাঁ এটার দাম রাখতেছি 1,70,000।
1,70,000, 65 করে দেন।
হ্যাঁ 1,70,000, না 65 হইতে না,
আরে দেন ভাই,
ট্যাক্স টোকেন করে দিতে হবে তো।
তাতে কি হয়েছে, আপনি পারবেন।
আচ্ছা ঠিক আছে দিলাম 65।
1,65,000 টাকায় ফেজার পেয়ে যাবেন আজকে ফ্রেশ,
গাড়ি কিন্তু ফুল ফ্রেশ, কোনো রং টং করা নাই, গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে।
কিন্তু মডেল কম, আপনার গাড়ি ফ্রেশ, রং টং করা নাই কিন্তু গাড়ির।
গাড়ি ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, আমরা রাইডারে চলে আসি।
তারপর আছে Raider black,
Black colour Raider,
হ্যাঁ 24-এর গাড়ি, 24-এর 5 মাসে কিনা।
ওকে
এটা যেদিন নেবে যদি সকাল 10টায় আসে, সকাল 10টার পরে মালিকানা সম্ভব।
সম্ভব
জি, কারণ এটা বাড়িওয়ালার গাড়ি আমাদের, তাই হ্যাঁ আমাদের বাড়িওয়ালার গাড়ি, দোকান মালিকের, ঠিক আছে।
তাই, মানে বাড়িওয়ালার গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য বলছি যদি সকালে আসে মালিকানা করে দেওয়া, ডেলিভারি করে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখতেছি আপনার 1,28,000।
1,27,000।
এটা হচ্ছে 24-এর গাড়ি তো, রেজিস্ট্রেশন করা 2 বছরের।
তাতে কি হচ্ছে, 24-এ রেজিস্ট্রেশন করা রাইডার 1,27,000 টাকা চলে যাবে একটু পরে দেন।
আচ্ছা ঠিক আছে, দিলাম 1,27,000।
1,27,000 টাকা, আশা করি মোটামুটি রিজনেবল প্রাইস হয়েছে। নীলফামারী থেকে দেখছি, thank you. NS আছে কিনা একজন কমেন্টস করছে, না ভাই এনএস মনে হয় আজকে নাই।
না ভাইজান এনএস নাই। তারপর আছে রানারের বোল্ট।
আচ্ছা বোল্টটা একটু দেখাই, যারা বোল্ট ফ্রেশ চাচ্ছেন,
হ্যাঁ রানারের বোল্ট, এটা 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ 22-এর মডেল, আপনার চাকা চোকা দেখান একবারে।
আচ্ছা একজন বলছে ইগনিটর স্টেকটাকে অন টেস্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ এক লিটার স্টেক অন টেস্ট।
জি ভাই, ইগনিটর স্টেকটা On test,
আপনার বোল্ট হচ্ছে রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটির 22-এর মডেল। এটা দাম রাখতেছি, বলেই তো দিছি যে 1 লক্ষ টাকা। যান আর আসলে সম্মান করবো
95 করে দিবেন?
না, সম্মান করবো 95 না করে যান 98 করে দিন।
আচ্ছা 97 করে দিবে আসলে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আসলে তাই করবো। যদি আপনার ভিডিও দেখে আসে, হ্যাঁ সালাউদ্দিনের ভিডিও দেখে আসে 3000 টাকা সম্মান, এই 97,000 টাকা।
ওকে, সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসলে নাকি? আচ্ছা আমরা পরবর্তীতে ইগনিটর দেখতে পাচ্ছি।
তারপর আছে ইগনিটর, এটা হচ্ছে 21-এর মডেল, 2 বছরের পেপাস করা, রেজিস্ট্রেশন 25 সালে।
ওকে 25,
হ্যাঁ 27 পর্যন্ত মেয়াদ আছে। এটাও মালিকানা যে কোনো সময় পসিবল, মালিক কাছের।
কত দিবেন এটা?
এটা দিতেছি 95,000।
অনলি 95, অনলি 90,000 করে দেন।
হ্যাঁ অনলি 95। আচ্ছা ঠিক আছে, 90,000 করে দিলাম। তারপর আসলে সম্মান করবো, জান আসলে আরো সম্মান করবো।
90,000 টাকায় ইগনিটর, আবার আসলে আরো কমাই দিবেন।
বলছি না আজকে ধামাকা হবে, অনেকদিন পরে পাইছে আপনারা।
আসেন, আগে আসলে আগে পাবেন। এফজেড ভার্সন 2 আছে কিনা? শিপন খান।
না ভাইজান একদিন ভার্সন 2 নাই আপাতত।
আচ্ছা ওকে,
তারপর আছে 22-এর স্ট্রাইকার।
22-এর স্ট্রাইকার,
হ্যাঁ 22-এর স্ট্রাইকার, এটা শোরুম পেপারস, রেজিস্ট্রেশন হয় নাই।
ওকে
এটার দাম রাখতেছি আপনার 97।
অনলি 97, 95 করে দেন।
হ্যাঁ 97। আচ্ছা ঠিক আছে, 95 করে দিলাম।
95-তে স্ট্রাইকার পেয়ে যাবেন।
তারপরে 22-এর মডেল।
আচ্ছা এখন আমরা আরো প্রয়োজনীয় বাইকগুলো দেখাচ্ছি, সবাই একটু সাথে থাকবেন। আমরা এই যে দেখেন যাদের বাজেট একটু কম আছে,
তারপরে আছে আরটিআর। আরটিআর আপনার 2 বছরের পেপারস করা, 18 মডেল।
18 মডেল, ওকে
হ্যাঁ 18 মডেল। এটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেন ফেল আছে, একটা ট্যাক্স টোকেন ফেল আছে, 1 লক্ষ টাকা দাম।
আচ্ছা 1 লাখ টাকা।
হ্যাঁ 1 লক্ষ টাকা।
ট্যাক্স টোকেন ফেল আছে যেহেতু 95 করে দেন।
যদি ট্যাক্স টোকেন উনি করে নেয় তাহলে 95 করে দিলাম জান।
হ্যাঁ, 95,000 টাকায় RTR, তাহলে 92 করে দেন একবারে।
তারপর আসলে সম্মান করবো। না না না, আসলে সম্মান করবো, সম্মানের জিনিসটা আলাদা, টাকা কমানোই আলাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা সম্মান করেন, ঠিক আছে। নেক্সট সেলুটো,
সেলেটু, এটা কিন্তু মডেল 17, এখনও ইঞ্জিন আনটাচ।
এখনো আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, এখনও ইঞ্জিন আনটাচ। তারপরে দেখেন চাবিটাই দেখেন, একটা চাবি পাইছি, কিন্তু চাবিটা দেখেন এখনও 17 মডেল হইলে কি হবো, এটা খুব যত্নশীল লোকে চালাইছে, যা আছে এখনো সব জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা, জেনুইন,
হ্যাঁ জেনুইন। এটার দাম রাখতেছি যান 85,000।
অনলি 85,000।
হ্যাঁ, এটা গাড়ির দাম একটু বেশি, কিন্তু গাড়িটা যে যদি কেউ আইসা দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে গাড়ির দামটা কেন একটু বেশি।
হুম হুম 80 করে দেন, 80 করে দেন।
আচ্ছা যান 82,000 টাকা করে দিলাম।
82-তে সেলুটো।
হ্যাঁ সেলেটু।
আচ্ছা,
তারপর আবার হাইড্রোলিক রেজিস্ট্রেশন করা 10 বছরের।
তা এই যে ডিস্ক ব্রেক, 10 বছর রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত মেয়াদ, 17 গাড়ি 27 সাল পর্যন্ত মেয়াদ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। স্ট্রাইকার
স্ট্রাইকার, এটা হচ্ছে 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল, শোরুম পেপারস।
ওকে,
এটা আপনি বলেন দাম বলেন যান আজকে।
20-এর মডেল 80,000,
হ্যাঁ, তাহলে আর দামা হইলো কিভাবে?
70,000,
আচ্ছা 75,000।
75-এ স্ট্রাইকার
হ্যাঁ, 75 স্ট্রাইকার 20-এর মডেল, গাড়ি কিন্তু ফ্রেশ আছে।
ফ্রেশ.
হ্যাঁ ফ্রেশ আছে। তারপর আছে হলো Honda Dream।
Honda Dream, Honda Dream নিয়ে যারা নিতে চান।
হ্যাঁ, হোন্ডা ড্রিম নিউ, এটা রেজিস্ট্রেশন করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে আপনার।
ওকে,
এটার দাম রাখতেছে হলো 72,000।
72, 70,000 যান,
আচ্ছা ঠিক আছে 70,000।
70,000-এ হোন্ডা ড্রিম নিও।
তারপর আসলে সম্মান করবো।
আসতে সম্মান আছে, মানে প্রত্যেকটা বাইক যে বলছে দাম তাও কিন্তু আসতে সম্মান আছে।
হ্যাঁ, আসলে সম্মান করবো।
ভালোবাসা অবিরাম। Thank you.
তারপর আছে লিবু, হোন্ডা লিবু,
আমরা লিবু দেখতে পাচ্ছি
এটাও রেজিস্ট্রেশন করা 10 বছরের।
10 বছরের।
হ্যাঁ, এটাও 10 বছরের রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট আপনার।
ওকে,
এটার দাম রাখতেছি হলো 90,000 টাকা।
90,000,
হ্যাঁ, 90,000 টাকা লেবু, 10 বছরের পেপারস।
তাহলে 85 করে দেন।
আচ্ছা 88, 88।
88, 88,000 টাকায় 10 বছরের নাম্বার করে লিবু।
হ্যাঁ, ডাবল চাবি, একবারে ইনটেক দুটা চাবি আছে, লক সেটটা নতুন লাগানো হয়েছে।
তাই?
হ্যাঁ, ওটা আমরাই লাগাইছি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা পরবর্তীতে এই পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি
স্ট্রাইকার, এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল, 2 বছরের পেপারস করা, 27 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা,
গাড়িও সুপার ফ্রেশ আছে, কোনো কাম কাজ নেই গাড়ির মধ্যে। এটা সরাসরি যদি না আসে তাহলে বুঝতে পারবে না আসলে এত কম মডেলের গাড়ি এত ফ্রেশ হয় কি করে, দেখলে বুঝতে পারবো।
কাম কাজ নেই। কত দিচ্ছেন এটা?
এটা দাম রাখতেছি 90,000 টাকা।
ফিক্সড?
ফিক্স তো একটা গাড়ি তো করতে পারি নাই, আপনি তো শুধু কমাই দিলেন।
তাহলে 85 করে দেন যান,
না 85 পারতেছি না, 2000 টাকা কম রাখতে পারবো।
2000 টাকা না।
হ্যাঁ, 2000 টাকা কম, 88।
আচ্ছা ঠিক আছে, আর আছে?
তারপর আছে একটা জিক্সার মনোটন আছে বাইরে, ওটাও 10 বছরের পেপারস।
ওকে, আমরা জিক্সার ওকে, জিক্সার মনোটন
হ্যাঁ, এটাও 10 বছরের পেপার।
10 বছরের।
হ্যাঁ, 10 বছরের পেপার, এটা এখনও রেডি হয় নাই।
আচ্ছা,
গাড়ি আইসে তো কিছুক্ষণ আগে, এখনও রেডি করতে পারি নাই। টুকিটাকি যেমন কাজ করতে হবো, লুকিং গ্লাসটা কাজ করতে হবো, গুটলি লাগাই দেবো, ওরা লাগাই দেবো, লাগাই দিয়ে আপনার গাড়ি ডেলিভারি দেবো। এটার দাম রাখতেছি 1,35,000 টাকা।
1,35,000-এ জিক্সার, মডেল কত?
হ্যাঁ, মনোটন, আবার 10 বছরের পেপারস।
মডেল কত?
মডেল হচ্ছে 19।
19-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল, মডেলও কম না, ভালো মডেলই আছে।
তাহলে 30 করে দেন।
না, 30 পারতেছি না, এটা পারুম না, না এটা দাম পারুম না।
দেন একটা ধামাকা দেন তো ভাই, শেষবেলা। 34।
আচ্ছা যান, 34,000।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা চলে যাই, ভিতরে চলে যাই।
ঠিক আছে।
ওকে, সুজুকি জিক্সার, জি সুজুকি জিক্সার দেখাইছি ভাই, যারা পরে দেখবেন অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে বাইকগুলো কালেকশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই কাগজপত্র কেমনে কি বলেন তো?
কাগজপত্র তো করাই আছে, আর যেটা করা নাই ওটা তো আমরা নাম্বার করে দিব, টাকা খরচ দিতে হবে যে নিবে উনি।
আচ্ছা
আর নাম ট্রান্সফারের ক্ষেত্রে অনেক সময় তো দেখা যায় মালিক ফোন দিলে আসতে পারে না, 2-3 দিন সময় লাগে, ওই সময়টা দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা
যেমন অনেক কাস্টমারের সময় নেয়, ভাই আমি 1 মাস পরে করুম, ঠিক আছে করে নেবেন, কিন্তু 1 মাসের ভিতরে করে নিতে হবে। নাম ট্রান্সফারটা 1 মাসের ভিতরেই করে নিতে হবে।
আচ্ছা, লোকেশনটা বলেন।
লোকেশন হলো মিরপুর 1, শাহ আলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ড আমার দোকান, আমাদের দোকান একবারে স্ট্যান্ডে আমাদের দোকান, মেন রোডেই।
তাহলে ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ পুরো লাইভে ভিউয়ারদেরকে বাইকগুলো দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।